কর্ণম কর্মকার বাধ্য হইয়া তাহার যন্ত্রপাতি দেওয়া স্যার 94 ধারা আসবে স্যার পেনাল কোডে, যেহেতু বাধ্য হইয়া খুলছে স্যার কোনো
এখানে দুই ভাবে স্যার দেওয়া লাগবে।
কোনবার হয়নি স্যার, বাধ্য হয়ে সে রেহাই পাবে।
বাধ্য হয়ে তো বলাই আছে।
শুধু সেকশন বলে আগে উত্তর বলেন, হয় নাই হয়েছে দুই ভাবে করা যায় পরে আগে তারা বলেন, আমি জানতে চাই আগে ধারা, তারপর আমরা ব্যাখ্যা দেবো।
94 স্যার।
বলেন।
94 স্যার।
ঠিক আছে।
সবাইকে একমত?
94 স্যার, বলাই আছে বাধ্য হইয়া।
দেলোয়ার?
94 ধারায় ভয় পেয়ে অপরাধ।
আচ্ছা, দেলোয়ার ঠিক আছে?
স্যার 94/395।
আচ্ছা, ক্লাসটি আর 10 মিনিট হবে, 10 মিনিট অটোমেটিকলি।
শুধু কয়ের অপরাধ হবে 394, অপরাধ হবে না আর কি।
এখানে অপরাধ হবে না,
জি স্যার।
এখানে শুধু প্যানেল করে একটা সেকশনে দিবে 94। এখানে আর কি বললো, ইয়া ডাকাতির বিষয় একটা আনছো না, ডাকাতির অবলিক দিয়ে ডাকাতির ক্ষেত্রে না সুযোগ কই, দেলোয়ার কোথায় গেল?
কার কি অপরাধ হইলে তাহলে 395।
স্যার।
স্যার অপরাধ চাইছে স্যার, ক যে ভীতি প্রদর্শন হয়ে যে তালাটা খুলে দিল স্যার, স্যার ওর হবে 94 যে রেহাই পাবে স্যার।
হ্যাঁ রেহাই পাবে। আর ওদের
আর ওটা তো আমরা চাননি স্যার, তাহলে তো দিলাম 395 যে।
দরকার দরকার রাষ্ট্র বা বিরুদ্ধে দণ্ডনীয় অপরাধ ব্যতীত সেক্ষেত্রে 94, শুধু প্যানেল কোডটা চাইছে তো 94 দিবেন। হ্যাঁ, এই এবার আসেন দেলোয়ার বলো এটা, দেলোয়ার না, এটা তানিয়া বলবে, তানিয়া বলবেন এটা।
ক নামক ব্যক্তি খকে একটি বেনামি চিঠি লিখিয়া জানায় যে নির্দিষ্ট দিনে তাহাকে ৫,০০০ টাকা না দিলে তাহার বাড়িতে আগুন জ্বালাইয়া দিবে। খ নির্দিষ্ট দিনে ক কে ৫,০০০ টাকা প্রদান করেন, ইহাতে এর কি অপরাধ হইবে?
হুম হুম
এটা তো স্যার বলপূর্বক গ্রহণ স্যার,
বেনামে চিঠি লিখে দিচ্ছে বলবো গ্রহণ।
হুমকি দিয়া বলপূর্বক গ্রহণ স্যার।
হ্যাঁ, আর আচ্ছা বলবো, ব্যানার গ্রহণ হতে পারে চাঁদা।
300
আর কে আছেন? আর কে?
384 স্যার।
আর কে? আর কে? আর কে? দ্রুত।
স্যার,
384।
384।
507 স্যার, 507।
আচ্ছা, আর কেউ?
507 স্পেসিফিকলি।
507, এখানে তো টাকা দিছে, প্রদান করছে, টাকা প্রদান করছে যেহেতু 384।
স্যার, 507 হবে।
তাহলে বলে দিছে নির্দিষ্ট করে না, 5,000 না দিলে আগুন জ্বালাই দিবে, তাই না? আচ্ছা দেখি কার কি, কার ভাগ্যটা খুলে যায়।
এদের টাকা।
384-র সাথে 507 অ্যাড করে দিচ্ছে। 384 কে কে বলছেন তার সঠিক আছে, 507 বলছেন তার সঠিক, অবলিক দিয়ে দিচ্ছে দুইটাই। বেনামি চিঠি যেটা হচ্ছে 507, যেহেতু টাকার কথা বলেছে আগুন জ্বালাতে 5,000 টাকা প্রদান করছে, এই জন্য 84 চাঁদাবাজির কথা আসছে। আচ্ছা, আর আপনার সাথে অ্যাড করে দিই ওই যে ব্যাখ্যার সাথে আরেকটু মনে পড়ে গেছে যেটা স্যার বলছিলেন। দেলোয়ার শুনতেছো? দেলোয়ার?
স্যার শুনতেছি স্যার।
আচ্ছা।